আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংক্ষেপে আপনার পরিচয়টা একটু দিলে ভালো।
আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ, আমার বাসা হচ্ছে দিনাজপুর। আমি দিনাজপুর ফরক্কাবাদ গ্রামে থাকি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি আজকে তো সম্ভবত আপনার বিদেশ যাত্রার ফ্লাইট, তো আপনি আজকে কোন দেশের উদ্দেশ্যে যাত্রা করছেন?
জি, আজকে আমার বিদেশে ফ্লাইট আছে, সৌদির উদ্দেশ্যে আমি যাচ্ছি। সৌদিতে আমার রিয়াদে কর্মস্থল হবে।
আচ্ছা আচ্ছা, আপনি সৌদি আরবে কোন জবে যাচ্ছেন এবং এই জবে ওখানে জয়েন করার পদ্ধতিটা একটু বলবেন।
জি, ওখানে আসলে আমরা আমাদের এই গোল্ডেন উইংস প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা ওখানে অ্যাপ্লাই করেছিলাম। আর সেখানে জবটা হলো হচ্ছে আপনার সেলস ডিপার্টমেন্ট, ডেলিভারিতে আর কি।
আচ্ছা,
বাইক রাইডার হিসাবে আমরা
আপনাদের কোম্পানির নামটা জানতে পারি?
Golden wings.
আপনারা যেখানে জয়েন করবেন?
যেখানে জয়েন করবো সেটা প্রতিষ্ঠানের নাম হলো হ্যাঙ্গার স্টেশন।
ওকে, আর আপনারা যাওয়ার পরে কাজ পাওয়ার প্রক্রিয়াটা কেমন হবে?
জি, আমরা যাওয়ার পরে আমাদের ২১ থেকে ৩০ দিনের একটা ট্রেনিং আছে। ট্রেনিং সেশন শেষ করার পরে আমাদেরকে লাইসেন্স দিবে সেখানকার। সেখানে লাইসেন্স পেলে আমরা তখন গাড়ি বাইক রাইড করতে পারতে পারি। সেখানে গাড়ি বাইক চালানোর মাধ্যমে আমাদের ডেলিভারি সৌদির প্রত্যেকটা জায়গায় পৌঁছানোর জন্য আর।
ওকে, অনেক ধন্যবাদ। আপনারা সৌদির তো ভিসা প্রসেসিং করলেন, তো আপনাদের আনুমানিক কেমন সময় লেগেছে মেডিকেল ফিটনেস আসার পর?
জি, মেডিকেল ফিটনেস আসার পরে আসলে বেশি দিন সময় লাগে না, ২৫ থেকে ৩০ দিন সময় লাগে। এটা আসলে এজেন্ট ভিত্তিক হয়ে থাকে, অনেক এজেন্ট ভিত্তিক বিভিন্ন সময় নিয়ে থাকে, সেটা ৩৫ থেকে ৪০, তবে সর্বোচ্চ ৫০ দিনের মধ্যে ভিসা এবং ফ্লাইট কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, আর আপনারা যাদের মাধ্যমে কাজ করেছেন তাদের সাথে আপনাদের এই প্রসেসিং চলাকালীন যোগাযোগটা কেমন ছিল এবং কেমন সার্ভিস পেয়েছেন যদি একটু সংক্ষেপে বলতেন।
জি, আসলে তাদের সাথে আমাদের কন্টিনিউ যোগাযোগ হয়েছে, মেডিকেল হয়েছে। মেডিকেল হওয়ার সাথে সাথেই আমাদের এম্বাসি টেস্ট করার জন্য যখন কথা হয়েছে তারা আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাইছে। দেন এম্বাসি টেস্ট হওয়ার পরেও যে আমাদের ভিসা আসছে তারা সঙ্গে সঙ্গে জানাইছেন। এরপরে বিএমইটি কার্ড তারাই করে দিয়েছে। এরপরে আমরা রেডি হয়ে গেছি, তারা আমাদেরকে সর্বদা আর কি আমাদের টেক কেয়ার করছে সর্বদাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আরেকটা প্রশ্ন আপনার জন্য, সেটা হলো আপনি যে সৌদি আরবে যাচ্ছেন, তো সৌদি আরব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি দীর্ঘমেয়াদী সেখানে অবস্থান করবেন নাকি অন্য কিছু পরিকল্পনা আছে? একটু যদি সংক্ষেপে বলতেন।
আসলে হ্যাঁ, সৌদিতে যাওয়ার উদ্দেশ্য একটাই হলো যে আমি সৌদিতে কাজ করব, সেখানে কাজ করার পরে আমার যাওয়ার উদ্দেশ্য হলো ইউরোপের যে কোনো সেখানে। আর সেখানে আসলে বাংলাদেশে যেহেতু ভিসা প্রসেসিং ইউরোপের জন্য খুবই দীর্ঘ সময় এবং ব্যয়বহুল, এবং সৌদিতে সেটা আসলে ব্যয়বহুল না এবং সেখানে 100-এ 100 ভিসাই হয়ে থাকে, যার জন্য আমি বসে না থেকে সৌদিতে যাচ্ছি, নিজস্ব কিছু ইনকাম করব, সেখান থেকে আমি চেষ্টা করবো যে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। আমরা তথ্যটা পেয়ে খুশি হলাম যে আপনি বসে না থেকে সময় নষ্ট না করে ইউরোপের পথে সৌদি হয়ে বা মধ্যপ্রাচ্য হয়ে এগিয়ে যাচ্ছেন। স্যার, আপনার উদ্দেশ্যে সর্বশেষ প্রশ্ন জনাব সানাউল্লাহ, বাংলাদেশ থেকে যারা মধ্যপ্রাচ্যে বা বাইরে যেতে চায় তাদের জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ দিবেন কিনা?
প্রথম গুরুত্ব দিব আমি একটাই, যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চাচ্ছেন, হ্যাঁ, অনেকে মনে করেন যে বসে না থেকে কিছু একটা নির্দিষ্ট স্কিল বা কাজ শেখা, হ্যাঁ, কাজ শিখে, হ্যাঁ, বসে না থেকে মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশে যাওয়া, সেটা হতে পারে সৌদি, সেটা হতে পারে দুবাই, সেটা মালয়েশিয়া, যে কোনো দেশে গেলে পরবর্তীতে তখন আপনার কোম্পানি থেকে যে বাইরে যায় ইউরোপে, সেখানে সমস্যা হয় না। সেখানে গেলে আপনার দ্রুত প্রসেসিং হবে, একটা কাজ জানা থাকবে এবং আপনি যে ইনকাম করবেন সেই ইনকামের মাধ্যমে কিন্তু আপনি ইউরোপে যেতে পারবেন। এর জন্য আপনার পরিবারের মধ্যে কোনো চাপও হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনাদের আজকে ফ্লাইট হতে পারে আমরা শুনতেছি, তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যারা নাগরিক তাদের পক্ষ থেকে শুভকামনা নেবেন এবং আপনাদের যে অবদান ভূমিকা এটা আমরা কখনোই ভুলতে পারবো না।
জি। জি। জি।
আপনারাই বর্তমান বাংলাদেশের মেরুদণ্ড এবং ভবিষ্যৎ। তো আপনাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা রেখে আপনার থেকে বিদায় গ্রহণ করছি এবং আপনার পরিবারের খেয়াল রাখবেন।
জি, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন বিদেশ গিয়ে আর কি সঠিকভাবে আর কি আমরা রেমিটেন্স পাঠাতে পারি এবং দেশের উন্নয়ন হয় সেটাও চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকেও, আপনারা আমাদের পাশে ছিলেন সবসময়। হ্যাঁ, এত এত সহযোগিতা না করলে হয়তো আমরা এত দ্রুত যেতে পারতাম না। ধন্যবাদ গোল্ডেন উইংসকে, ধন্যবাদ প্রবাসকে।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।